বছর জামাত শিবিরর এই মহেশখালীর মাঝে হনো উগ্গা রাস্তাঘাটর মাঝে আন্দোলন গইত্তে ন দেখি। অনরা দেইক্কন না? ওডা, হিন্দু অলরে বলে ফাহারা দেদ্দে। হিন্দু অলরে বলে ফাহারা দেদ্দে। ওডা জামাত তোরার হিন্দু অলে দেখিলে 6 কিলোমিটার দূরিয়েরে দিয়ে। 1971-এর মাঝে, 1971-এর মাঝে তোরা পাঞ্জাবি অলরে হইছে, পাঞ্জাবি অলে ফুসার লইলে, क्या बात है, হুজুর হিন্দি जाता है, इधर में সুন্দর মাইয়াফোয়া आता है। তোরা বাড়ি, তোরা বাড়ি যারা ফাহারা দর। ওডা এদেশের মাইনষে আবার তোরারে ভোট দিব। জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী পরিষদের প্রভাবশালী সিনিয়র সদস্য, জননন্দিত জননেতা জনাব আলহাজ আলমগীর মোহাম্মদ মাহফুজুল্লাহ ফরিদ, সাবেক এমপি, আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মহেশখালী উপজেলা নেতৃবৃন্দ, মহেশখালী উপজেলা যুবদলের নেতৃবৃন্দ, মহেশখালী উপজেলা ছাত্রদলের নেতৃবৃন্দ, মহেশখালী উপজেলা কৃষক দলের নেতৃবৃন্দ, মহেশখালী উপজেলা সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমি বড় মহেশখালী ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে আপনাদেরকে লাল গোলাপ রক্তিম শুভেচ্ছা আমার ব্যক্তিগত তরফ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় সমাবেশ, আমি শুধু একটাই কথা বলবো, অনেক বক্তৃতা হয়ে গেছে, আপনারা অনেক বক্তৃতা শুনছেন। 5ই আগস্টের পর যখন ছাত্র জনতার মাধ্যমে এই বাংলাদেশ থেকে স্বৈরাচার মুক্ত হয়েছে, তখন সারা বাংলাদেশের বন্যার পানিতে বাংলাদেশ ভাসছে। ঠিক সেই সময় এই জামাত ইসলামের হামিদুর রহমান আজাদ সাহেব একটা জিন্না টুপি দিয়ে সুট করে তখন এই মহেশখালীতে আগমন করছে। আমার সমস্ত বিএনপির নেতা কর্মীরা ত্রাণ দেওয়ার জন্য উত্তরবঙ্গ ইতারা হিমশিম খাচ্ছে। অবাজি, কি অপরাধ, কি জঘন্য মানুষ, হন্ডিল্যা জঘন্য মানুষ। বাংলাদেশ অবাজি ফানির তলে, তিস্তা সমস্ত ভারতর শেখ হাসিনাতে দাগি অই দেশ ইয়ান ছাড়ি মুদি আঁরার লই ক্ষুব্ধ অইয়ে তো, জামাই তো ক্ষুব্ধ অইবো, বউ দাগি লই। সমস্ত ভারতর ব্রিজ যুন আছে, কালভার্ট যুন আছে, বেগ্গুনে মানে ফানি ছাড়ি দিয়েরে আঁরারে ভাসার। ঠিক বাংলাদেশর সমস্ত বিএনপির নেতাকর্মী অল ত্রাণ লই লইয়েরে এডে দুঁরের। আর এই রাজাকার আল বদর হামিদুর রহমান আজাদ জিন্না টুপি দিয়েরে, সোডন দিয়েরে মহেশখালী মাইরছে, 17 বছর বাজি ইতারে ন দেখি।
17 বছর জামাত শিবিরর এই মহেশখালীর মাঝে হনো উগ্গা রাস্তাঘাটর মাঝে আন্দোলন গইত্তে ন দেখি। অনরা দেইক্কন না? ওডা, হিন্দু অলরে বলে ফাহারা দে। হিন্দু অলরে বলে ফাহারা দে। ওডা জামাত তোরার হিন্দু অলে দেখিলে 6 কিলোমিটার দূরিয়েরে দিয়ে। 1971-এর মাঝে, 1971-এর মাঝে তোরা পাঞ্জাবি অলরে হইছে, পাঞ্জাবি অলে ফুসার লইলে, "क्या बात है, হুজুর হিন্দি जाता है, इधर में সুন্দর মাইয়াফোয়া आता है।" তোরা বাড়ি, তোরা বাড়ি তারা ফাহারা দর। ওডা এদেশর মাইনষে আবার তোরারে ভোট দিবো। ওডা আলমগীর ফরিদ জেলত আছিল। খালেদা জিয়া জোটত্তুন অনরে নমিনেশন দিল। আলমগীর ফরিদর ব্যানার লই, ম্যাডাম জিয়ার ব্যানার লই, সমস্ত বিএনপির নেতাকর্মী অলর সমর্থন লই, অনে এমপি অইয়ন, আজিয়ে বেশি বড়াই দেহন, আজিয়ে বেশি বড়াই দেহর। এনে চেয়ার 10খান 20খান বিছাই দিলে সমস্ত কক্সবাজার জেলাত্তুন সমিতি গরি ফান, সমিতি গরি ফান নেতাকর্মী ইতারা রুম বেগ্গুন আই যাগই। সৌদি আরবত্তুন যদি কি ডুব্বো উগ্গা ফাটাইলে, অবাজি ফাদে লোকনে, খোকনে। এদেশর হনো গরিব মাইনষে আল্লাহর কসম এক ফবা গুস্সর, 1 কেজি গুস্স, ডুব্বর গুস্স হনোদিন ন ফায়। ইতারা ফাদে লোকনে, খোকনে। লোকন খোকন ইবা হন্ডিল্লা? আর গুন কে? অনরাত্তুন এই রাজাকার আল বদর, যারা 1971-এর মাঝে আঁরার স্বাধীনতা যুদ্ধর সময় মাঝে আঁরার বিরোধিতা গরিগে, এদেশর মাটির লই বেইমানি গরিগে, এদেশর মানুষর লই বেইমানি গরিগে, এদেশর স্বাধীনতার লই বেইমানি গরিগে, এদেশর সার্বভৌমত্বর লই বেইমানি গরিগে, অনরা ইতারাত্তুন সজাগ থাকিবেন। বাজি অল, ভোট অইবো দে শুধুমাত্র দুয়ো প্রার্থী। নাম্বার 1, শহীদ জিয়ার একমাত্র প্রার্থী, যিবে ধানর শীষ লইয়েরে আইবো, আলহাজ আলমগীর মোহাম্মদ মাহফুজুল্লাহ ফরিদ। আর যিবে, আঁই অনরারে এক্কান হতা হইর, আঁই হামিদুর রহমান আজাদ সাব আজিয়েত্তুন 6 দিন আগদি এডে উগ্গা বক্তৃতা দি গেল গই। অবাজি কি বলে উন্নয়নর হতা। আঁই আলমগীর ফরিদর উন্নয়নর হতা হই শেষ গরি ন ফারিগম। বিগত 5 বছর তুই উগ্গা হাতা হলম লইয়েরে আলমগীর ফরিদ উন্নয়ন হডে হডে গরিগিয়ে তুই লেখি তাইলে খোদার কসম আলমগীর ফরিদ নির্বাচন ন গরিবো।
আলমগীর ফরিদ নির্বাচন ন গরিবো। আঁই মহেশখালী সেতু, আদিনাথ, সেই আদিনাথ জেটি, সোনাদিয়া ব্রিজ, মাতালবাড়ি, কহলিয়া নদীর উপর ব্রিজ, আঁই হইতে ন চাইর। ইন হইলে রাইতও যাইবই, দিনও যাইবই, মাসও যাইবই, বছরও যাইবই। ইন তোরা হইস, আজিয়া জমাতর নেতা কর্মী অকলরে আঁই হইর, অনরা উগ্গা হাতা লইয়েরে, ফারা ফারা যাইয়েরে, আলমগীর ফরিদর উন্নয়নর হিসাব পিন রেডি গরন। এই আশাটুকু রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বড় মহেশখালী ইউনিয়ন যুবদল তথা মহেশখালী উপজেলা যুবদলকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।